ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। রব্বুল আলামিন কুরআনুল কারীমের এই আয়াতের ভিতরে বলছেন, পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, মানুষদের ভিতরে যদি চারটা বৈশিষ্ট্য থাকে, এই চারটা বৈশিষ্ট্য যদি মানুষের ভিতরে থাকে তাহলে মানুষগুলা ইমানদার। শুধু তাই নয়, পরিপূর্ণ ইমানদার, কামেল ইমানদার বলা হবে। কি কি গুণ আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুমিন তো তারা, নিশ্চয় মুমিন হবে তারা যাদের সামনে রব্বুল আলামিনের কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে। কোরআনের আয়াত তেলাওয়াত করবা করবার মাত্রই তাদের ঈমান বৃদ্ধি হয়ে যাবে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কম্পিত হবে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কম্পিত হবে। অন্তর কম্পিত হবে কিভাবে? যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলা তেলাওয়াত করা হবে, কোরআনের আয়াতের তিলাওয়াতের মাধ্যমে মানুষ তার অন্তরকে নমনীয় করবে। মানুষ তার অন্তরকে কোরআন আয়াত শ্রবণ করবার মাত্রই তারা নিজেদের নফসকে, প্রাসান দিলকে নরম করে ফেলবে যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে। এটা হচ্ছে এক নম্বর গুণ। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা, কমি মুমিন নিশ্চয়ই তারা যাদের সামনে ইদা যুকিরাল্লাহ, যখন আল্লাহ তাআলার নাম স্মরণ করা হবে, কয় আল্লাহ তাআলার নাম যখন স্মরণ করা হবে, যুকিরাল্লাহ স্মরণ করবে, আর আল্লাহ তাআলার ওই বান্দারা আল্লাহ তাআলার নাম শুনবার মাত্রই তাদের অন্তর কম্পিত হয়ে যাবে। এটা হচ্ছে মুমিনদের এক নাম্বার গুণ। যারা ইমানদার হবে, যারা বেঈমান হবে না, মুশরিক হবে না, কাফির হবে না, এই সমস্ত লোকেরা যখন আল্লাহ তাআলার নাম শুনবে, শোনার কারণে আল্লাহ তাআলা এই কথার মাধ্যমে আল্লাহ তাআলা এটাই বুঝাচ্ছেন যে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাচ্ছেন যে আমার নাম যখন শুনবে, আল্লাহ তাআলার নাম যখন শুনবে, তখন তাদের অন্তর কম্পিত হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, এরপরে আয়াত বাকি আয়াত বাকি অংশের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, যখন মানুষের সামনে আয়াতগুলা তেলাওয়াত করা হবে, আয়াতুহু ইযা তুলিয়াত আলাইহিম, তাদের মধ্যে যখন আয়াতগুলা তেলাওয়াত করা হবে, কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে, মানুষ তখন আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নাম্বার ইমানদারের কোয়ালিটি হচ্ছে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বেড়ে যাবে। কয় মুমিনদের সামনে যখন রব্বুল আলামিনের কোরআনের কথা বলা হবে, রব্বুল আলামিনের কোরআনের কথা বলা হবে, তখন তাদের ঈমান বেড়ে যাবে। কয় কোরআনের আলোচনা যেখানেই হোক, যেভাবেই হোক, যখনই কোরআনের আয়াত আলোচনা হবে, যখনই কোরআন হাদিসের আলোচনা হবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। তারা তখন কোথাও কোথাও সময় নষ্ট করবে না, রব্বুল আলামিনের আয়াতের কথা শোনার জন্য ছুটে আসবে। তাদের ঈমান এইভাবে বৃদ্ধি পাবে। কয় যেমনি ভাবে সাহাবায়ে কেরামদের ঈমান বৃদ্ধি পেয়েছিল, সাহাবায়ে কেরামরা যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন, তখন দৌড়িয়ে ছুটে আসতেন মসজিদে নববীর কাছে, এবং কি একের পর এক সিরিয়াল ভাবে ধরে বসে যেতেন। সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির এমন একজন বড় সাহাবী, যেই সাহাবীর নাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বেও ছিল, এখনো থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা নবীর হাতে বায়াত গ্রহণ করে, যারা নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, যাদের ইমানের পাওয়ার এমন ছিল, পয়গম্বরের হাত ধরে ধরে যারা ইমানের আলো পেয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কালিমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, নবীজির পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করার জন্য ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়া পয়গম্বরকে হত্যা করার জন্য পয়গম্বরের দিকে ছুটে আসলেন। পথিমধ্যে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওমর কই যাও, কই যাও? ওমর ডাক দিয়ে বলে, মুহাম্মদের কল্যাণের জন্য যাই। নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে ওমরকে বলে, ওমর, মুহাম্মদের কল্লা পরে আনো, আগে তোমার নিজের ঘর ঠিক করো। ইমানের পাওয়ার, ইমান কিভাবে তারা ইমানের ভিতরে কোরআনের আয়াত শুনে ইমান কিভাবে বৃদ্ধি পেয়েছে, এই জন্য ঘটনাটা তুলে ধরা হলো। প্রতিমধ্যে এই কথা শুনবার মাত্রই ওমরের মাথা গরম হয়ে গেছে, ওমরের মাথা গরম হয়ে গেছে। নাইম, তুমি কথা বললা কি, কি বললা এইটা? কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনার আগে আগে তুমি তোমার ঘর ঠিক করো, তোমার ঘরেই তো ইমানের পাওয়ার আছে, ইমানের আলো তো তোমার ঘরেই ঢুকে গেছে। কিভাবে? তোমার বোন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গতিপথকে ডাইভার্ট করে ওমর খুবই রাগী একজন সাহাবী ছিলেন। নবীর সাহাবীদের মধ্যে সবচাইতে রাগী একজন সাহাবী ছিলেন হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হইলেন। বাড়ির দিকে রওনা হওয়ার পরে বাড়ির মধ্যে পৌঁছানোর পর তাকায় দেখেন তার বোন আর ভগ্নিপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা যেই কোরআন নাজিল করেছেন ওই কোরআনের তালকিন দিচ্ছেন। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল করা হয়েছে ওই কোরআনের তালকিন ওমর এবং ওমরের বোন এবং ওমরের ভগ্নিপতি তালকিন দিচ্ছেন। কিভাবে কিভাবে ওমরের বোন আর ওমরের ভগ্নিপতি সূরাতুত তাহা তেলাওয়াত করেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সূরাতুত তাহা তেলাওয়াত করছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। রব্বুল আলামিনের এই আয়াতগুলো যখন তেলাওয়াত করছেন, ওমর শুনতেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, কিন্তু কিছুই বলছেন না। কেন? কোরআনের আয়াত যারাই শুনেন তাদের কাছেই ভালো লাগে। কোরআনের আয়াত যেই শুনেন সেই তার কাছেই ভালো লাগে। যেই কোরআনের আয়াত পড়ে তার কাছেও ভালো লাগে, যে শুনে সে তার কাছেও ভালো লাগে, যে কোরআনের ব্যাখ্যা করে তার কাছেও ভালো লাগে, যে কোরআনের ব্যাখ্যা শুনে তার কাছেও ভালো লাগে। কোরআন এমন এক কালাম, কোরআন এক এমন এক গ্রন্থ, যেই গ্রন্থের কথা শুনবার মাত্রই মানুষের দিল নরম হয়ে যায়, মানুষের মন নরম হয়ে যায়। আমার কিছু বলছেন না, শুধু শুনছেন। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কথা, হ্যাঁ কোথাও শুনি নাই কোনোদিন। বার বার করে এই সূরাগুলা মুশক করছেন। ওমরের বোন পড়তেছেন বারবার, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এইভাবে কোরআনের আয়াতগুলো যখন পড়ছেন আর ওমর শুধু শুনছেন। আমার শুনবার পর বোন কি ডাক দিয়ে বলে, বোন শুনলাম তুমি নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো, কথা কি সত্য? ওমরের বোন লোকচুরি না করে বলে, হ্যাঁ ভাই, যেটা শুনছেন সত্যই শুনছেন, এর মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যার অবকাশ নাই।
মোমেন তো এমন, মোমেন কখনো মিথ্যা বলবে না। মোমেনের বৈশিষ্ট্য হচ্ছে সত্য। মোমেনের বৈশিষ্ট্য এটা নয় মিথ্যা বলা। আমার ডাক দিয়ে বলে, বোন আমার, বুঝেছি তুমি ভুল করে ফেলেছ, অসুবিধা নাই, কালিমা ভুলে যাও, কালিমা ত্যাগ করো, কালিমা ত্যাগ করো, কালিমা ত্যাগ করো। যদি কালিমা ত্যাগ না করো আমি ওমর তোমাকে রক্তাক্ত করে ফেলব। ওমরের বোনের ইমানের পাওয়ার এমন ছিল, এমন ছিল। ওমরের বোন ডাক দিয়ে বলে, ওমর, শুধু রক্তাক্ত কেন, তুমি যদি মারতে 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 আমার আমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দাও, তারপরেও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালিমা ছাড়ব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন। আমার বোন যাকে আদর করে স্নেহ করে এত বড় করলাম, বোন আমার কোনোদিন আমার মুখের ওপর কথা বলে নাই, আজকে আমার মুখের ওপর কথা বলে, কারণ কি? এবার ওমর তার বোনকে প্রহার করতে শুরু করলেন। শুধু তাই নয়, ঘটনা বিস্তারিত বলার সময় কম, সংক্ষিপ্ত সময়। পয়গম্বরের সাহাবী হযরতে ওমর তখনও কালিমা পড়ে মুসলমান হয় নাই, এখনো মুসলমান হয় নাই। ওমর ওমরের বোনকে প্রহার করতে শুরু করলেন। কেমন প্রহার! প্রহার করতে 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 ওমরের বোনের শরীর রক্তাক্ত হয়ে গেছে। পৃথিবীর সমস্ত ইতিহাসের ভিতরে সাক্ষী, ইতিহাস সাক্ষী, সাহাবা একরামদেরকে যত নির্যাতন করা হয়েছে সাহাবা একরামরা সহ্য করেছে, কিন্তু ঈমান মানুষের কাছে বিক্রি করে নাই। ওমরের বোন সহ্য করে এবং কান্না করে আর আসমানের দিকে তাকায় বলে, মালিক, ও মালিক, তোমার রসুলের উপর ঈমান আনার আরো কারণে আমার ভাই শরীর রক্তাক্ত করে দিয়েছে, কষ্ট নাই রে মালিক, কষ্ট নাই। যার হাতে আমি কালিমা পড়েছি তিনি কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যখন ওমর মারতে মারতে এমন হয়ে গেছে, ওমর আর পারছে না, ওমরের শরীর ক্লান্ত হয়ে গেছে, কিন্তু ওমরের বোন কালিমা ছাড়ে না। এবার ওমর বলে, বোন আমার, ও বোন, যেই কালিমার জন্য তুমি ইমান, যেই ইমান ছাড়ো না, এই ইমান না ছেড়ে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি এমন আসক্ত হয়েছ, আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে চাই, মুহাম্মদকে দেখতে চাই। পয়গম্বর পয়গম্বরের দরবারে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, তরবারি নিয়ে গেলেন। তরবারি নিয়ে যাওয়ার পরে পয়গম্বরকে যখন পয়গম্বরের অন্যান্য সাহাবীরা ওমরকে দেখে, কিছু কিছু সাহাবীরা এমন রাগান্বিত হয়েছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওমর এসেছে আমাদের জন্য মোকাবেলা করার জন্য, আমাদেরকে আপনি অনুমতি দেন, ওমরের সাথে যুদ্ধ শুরু করে দেই। এবার পয়গম্বর বলেন, সাহাবীরা শোনো, দাঁড়াও, শান্ত হও, দেখো ওমর আমার সাথে কি আচরণ করে। এবার পয়গম্বর পয়গম্বরের কাছে ধীরে ধীরে ওমর আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তরবারি নিয়ে আসছি আপনার কল্যাণ আলাদা করার জন্য, কিন্তু না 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 না, এমন কোরআনের আয়াত শুনলাম, এমন আয়াতের এমন তেলাওয়াত শুনলাম, যেই তেলাওয়াত শুনে আমি ওমরের মন নরম হয়ে গেছে। নবী গো, আর দেরি করেন না, আমার হাত আপনার হাত, আমার হাত আপনার হাতের উপরে রেখে আমাকে আপনার কালিমা পড়ে মুসলমান বানায়া দেয়। সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআনের পাওয়ার। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যারা ইমানদার তারা যখন আয়াত শুনবে, আয়াত শোনার সাথে সাথে তাদের ইমান বৃদ্ধি পাবে। ঠিক তেমনি ভাবে যেই ওমর রাগান্বিত ছিলেন, ওমর আশাদ্দু মিন আমরিল্লাহ, নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে ইসলামের জন্য খুব কঠোর ছিলেন, এবং কি ওমর ইসলামের আগেও কঠোর ছিলেন, ইসলামের পরেও কঠোর ছিলেন, তবে ইসলামের জন্য কঠোর ছিলেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমান, সাহাবায়ে কেরামের ইমান ছিল যে ইমানের পাওয়ার এমন ছিল যে ইমানের পাওয়ার কখনোই তাদের ইমানের পাওয়ার দুর্বল হয় নাই। যখনই আল্লাহ তাআলার কোরআনের কালামে শুনতেন তখন মুনাফিক সহকারে, বেঈমান কাফির সহকারে রসুলের হাতে বায়াত, রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা এরপরে বলেন, আল্লাহ তাআলা এই আয়াত ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এরপরে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন ইমানদারদের আরেকটা গুণ হচ্ছে, কি গুণ? আরেকটা গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। ইমানদারদের একটা গুণ হচ্ছে সব সময় ইমানদাররা সময় মতো সালাত কায়েম করবে। এটা হচ্ছে ইমানদারদের আরেকটা গুণ। ইমানদাররা সব সময় নামাজের প্রতি কি থাকবে? যত্নবান থাকবে। ইউকিমুস সালাহ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। ওয়া মিম্মা, এরপরে আল্লাহ তাআলা বলেন, এরপরে কি? এরপরে বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন আরেকটা গুণ হলো ইমানদাররা যখন কায়েম করবে, ইমানদাররা নামাজ কায়েম করার পর এবং কি তাদের মধ্যে আরেকটা গুণ থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে যেই ধন সম্পদ দিয়েছে এই ধন সম্পদ থেকে তারা দান করবে, সাদকা করবে। এটা হচ্ছে মুমিনদের আরেকটা গুণ। এটা মুমিনদের আরেকটা গুণ। এই গুণের কথা বলা হয়েছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের আরেকটা গুণ হচ্ছে তারা যখন তারা যখনই তারা সময় যখন তাদের হয়ে যাবে, নামাজের সময় যখন হবে, তারা সর সর্বদা নামাজকে তারা কি করবে না, অবহেলা করবে না, সময় মতো নামাজ আদায় করবে। এটা হচ্ছে ইমানদারদের আরেকটা গুণ। এরপরে বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কয় যাদের কয় তাদের ভিতরে আরেকটা গুণ থাকবে, যাদের ভিতরে আমি আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি আল্লাহ তাআলা যেই সমস্ত ধন সম্পদ দিয়েছি এই ধন সম্পদ থেকে তারা ব্যয় করবে। ব্যয়, ইউনফিকুন শব্দের অর্থ হচ্ছে ব্যয় করা। তারা ব্যয় করবে। কোথায় ব্যয় করবে? তারা ব্যয় করবে তাদের সমস্ত কিছু হাজত পুরা করার পরেও তারা যেন আল্লাহ তাআলার রাস্তায় দান করে, সাদকা করে, যাকাত আদায় করে। এটাকে বলা হচ্ছে ইউনফিকুন। এটাকেই মুফাসসিরিন বলেছেন ইউনফিকুন, তারা কি করবেন? ব্যয় করবেন। আল্লাহ তাআলা বলেন ব্যয় করবেন। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।